সকাল, আসসালামু আলাইকুম, 100 টাকা করে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। তা একটা বড় পাঁচ মাছ কিনেছি আজকের শনিবার। তা পাঁচ মাছটা খেতে ভালো লাগে সেই জন্য কিনেছি। এটা হলো 2 কিলো 100 টাকা করে কিলো। তাহলে পাঁচ মাছের ঝাল হবে আজকের। তোমরা কেমন আছো কমেন্ট বক্সে জানাবে। আলহামদুলিল্লাহ আমি তো খুব ভালোই আছি। তো চলো, আজ কতদিন ভোর পানি হচ্ছে, মানে একটু শুকায়নি যে আমি একটু ভিডিও করে দেখাবো, ভালো লাগছে না। পানি কাদা হলে ভালো লাগে। তা আজকের একটু হালকা হালকা রোদ বেরিয়েছে, কি হয় বেলা হলে রোদ হয় কি পানি হয় সেটা বলা যায় না। চলো চাটা খেয়ে নিই, তারপর পরে কথা হচ্ছে। ওয়ালাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ একরকম আছি, খুব একটা ভালো নয়। কারণ আজকে সকাল থেকে উঠে যেন বুকের ভেতরে একটা কেমন হচ্ছে, যেন একটা ভয় ভয় লাগছে বুকের ভেতরে, যেন সে কেমন হচ্ছে আমি বলতে পারিনি। কেন আজ 9 দিন হয়ে গেল দুলাভাই নেই ঘরে। যে মানুষটাকে 1 ঘন্টা ছেড়ে থাকতে গেলে খুব কষ্ট হয়, আজ 9 দিন ঘরে নেই, এটা কষ্ট হচ্ছে খুব। তার মানে যদিও বা ফোনে কথা হতো তবু একরকম থাকতো, তো ফোনেও কথা হয়নি। তা চলো সকাল হয়ে গেছে, কিন্তু কিছু কিছু থেমে থাকে না তো, সব কিছু সময়ের অপেক্ষায় থাকে। জানি না কবে সময় হবে আসার। আর আমার এখন কাজগুলো সারতে হবে। ওরা খেয়ে বড়টা কাজে যাবে, ছোটোটা খাবে। এখন কাজ সারা হয়নি কিচ্ছু, কাজগুলো সেরে ফেলি। বাকুলটা ঝাঁট দিয়ে দিয়েছি। আর কদিন ভোর এত পানি হচ্ছে, একটু রোদ হলে তবে তো ভালো লাগবে। তো চলো কাজগুলো সেরে ফেলি, পরে কথা হচ্ছে। তা আমার সব কাজ সারা হয়ে গেছে। চলো এবারে দোকান থেকে কিছু খাবার নিয়ে আসি, চা করব। আর 10টার জন্য কিছু মানে পরোটা করতাম, 10টার জন্য পান্তা আছে, পান্তা খাবে হলে এখন আমি গিয়ে যা হোক কিছু নিয়ে আসি, নিয়ে এলে পারে এখন চাটা খেয়ে নিই। 10টার জন্য পান্তা খারাপ হয়ে যাবে কি আমি জানি না, হয়তো খারাপ হয়ে যাবে, পান্তা বিশেষ করে থাকে না, আজকে কীভাবে রয়ে গেল। তো চলো কাজগুলো সেরে ফেলেছি। আর তোমাদের ছোটো মামু কী করতেছে সেটা দেখুন। চলো এই কাজ হচ্ছে। আর এখানে কাপড় চোপড় ভর্তি, আজ কতদিন ধরে পানি হচ্ছে। তা আজকে রোদ বেরিয়েছে, আমার শসা গাছে শসা হয়েছে। আর এই দেখেছো পেয়ারা গাছে অনেকটা হালকা হয়ে গেছে, একটু শুকনো হয়েছে। আর এই দুটো তাল এনেছি, পিঠে হবে। আর চায়ে খাবারের জন্য কি এনেছি দেখো, এতে আছে চিনি, এতে আছে ময়দা, এটা আছে চা, এতে আছে মাছের কাঁটা চায়ে খাবার।
আর এখানে সব গুছোনো হয়নি, এক এককার হয়ে রয়েছে। চুলোটার অবস্থা দেখেছো যেমভাবে ছেড়ে গেছে।
আমরা মিষ্টি পেয়েছি,
চল।
আমরা ঘরে বসে বসে আলু খেলি।
এই যে পাঙাশ মাছটা দেখতে পাচ্ছ, এটা হলো 2 কিলো 100 মাছ। আর এর না আছে টেস্ট, না আছে তেল, না আছে পাঙাশ মাছের একটা গন্ধ, কিছুই নেই। কিনা তো আমার লস হয়ে গেছে। 2 কিলো 100 মাছে কতটাই মানে চর্বি হবে, গন্ধ কিছুই নেই, মানে মাছটার একদম লস হয়ে গেছে কিনা। তা চলো, তা কিনে রেখে দিয়েছি। তাই তার সেই দিনকেই অন্য কিছু রান্না হয়েছে। কি রান্না হয়েছে? কলমি শাক ভাজা হয়েছে, আর এটা হচ্ছে ভাত। এটা অনেক দিনের আগেকারের ভিডিও। তা তোমাদের দুলাভাই কিন্তু ঘরে চলে এসেছে, মানে 12-13 দিন না 14 দিনের মাথায় ঘরে চলে এসেছে। উনি সেখানে গিয়ে থাকতে পারেন না, আমি জানতাম উনি থাকতে পারবে না, তবুও একটা মন কেমন করে, রাগে রাগে গেছে, একটা কিনবাজি হয়ে। না, এখানে মাংস কষা হয়েছে। এই দিনকে তোমাদের দুলাভাই ঘরে এসেছে সবে। তা যাই পারুক, ঘরের মানুষ ঘরে ফিরে এসেছে, এটাই অনেক শান্তি। তা এর জন্য অনেক মানুষ অনেক কথাই বলেছে, তা বলুক, যে যে যার বলার মুখ আছে অনেক কথা বলবে। ঘরের মানুষ যে ঘরে ফিরে এসেছে এটাই অনেক। তা এখানে আমি পানি আনতে যাব, আর তোমাদের দুলাভাই দেখো দাঁড়িয়ে আছে। তা এখানে অনেক বকবক করেছি, মিউট হয়ে গেছে। এখন এইটা কিন্তু যখন তোমাদের দুলাভাই ঘরে আসেনি তখনকারের ভিডিও, তা ওটা মাঝে দেখিয়ে দিয়েছি, মানে এই ভিডিওর মাঝখানে ওনাকে দেখিয়ে দিয়েছি উনি এসেছে। তা অনেক কথা বলতে সেগুলো কথাগুলো আমি মনে রাখতে চাই না, ভুল তো মানে তোমাদের দুলাভাই, কারণ মানুষকে কথা শোনাবার সুযোগ দেয়। আমি যেটা মনে করি মানুষকে কথা শোনাবার সুযোগ না দেওয়াই উচিত, কারণ আমার সংসারে আমার ঘরে আমি খাই বা পড়ি বা যা ইচ্ছে করি সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, অন্য কোনো মানুষ হস্তক্ষেপ করবে সেটা আমার ভালো লাগে না। কারণ আমি যদিও না খেয়ে থাকি একটা দিন, কেউ এসে দেখবে না যে আমি খেয়ে আছি কি না খেয়ে আছি। সেই জন্য মানুষেরও কথা না বলাই উচিত, কারণ কোনো মানুষের উপকারে লাগতে পারবো না, সে মানুষের কান ভাঙতে দিতে পারি। তা জানি না কি মানুষের কি যে যার ব্যক্তিগত ব্যাপার। তা আজকের খুব একটা মানে শরীরটা মানে মনটা ভালো নয়। রাত্রে একটা ভোরবেলা একটা স্বপ্ন দেখেছি, কোথাও কারোর একটা শরীরটা অসুস্থ, মানে খুব অসুস্থ, আমার জন্য তার মনটা কেমন করছে জানি না কার, মানে অনেকেই আছে, অনেকেই আসসালামু আলাইকুম, চলে এসেছি, এবার ভাত খাবো। তা কি রান্না হয়েছে? গোসল সেরে নতুন নাইটিটা পরে ফেলেছি, নাইটির সঙ্গে ওড়নাটা দেখেছো, নাইটির কালার আর ওড়নার কালার এক, এই তো একই। তা কেমন লাগছে বলবে। চলো এবার ভাত খাবো, খিদে পেয়ে গেছে। তো পরে কথা হচ্ছে আবারও, যদি ফোনটা আমার হাতে থাকে। এখন বাজে, হ্যাঁ 3টে বেজে গেছে। তা আমি ভাত খাওয়া দাওয়া করে কাজে এসেছি, এখন কাজ করছি। তা ভিডিওটা শেষ করতে হবে, ভিডিওটার হলো কি বা শেষ হবে বা কি, তা এইরকমভাবে দেখে যাও কিছুদিন, তারপরে হয়তো আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে উপহার দিতে পারবো। তা দুটো মানুষকে, দু ধরনের মানুষের কাছে আমার মানে কথা বলার আছে, যারা কি বলতো, একটা হলো আমার আজকের যে এই সংসারে অশান্তি যে মানুষটার জন্য, মানে তোমাদের দুলাভাইয়ের বন্ধু, তাকে একটা কথা বলি। সে এই দিন তিনেক চারেক ফোন করে বলছে তার নাকি কাজ আছে, সে নাকি আমাকে কাজ দেবে, আমি নাকি করব। তা আমার এত কাজের ঘাটতি পড়ে নে যে ওর ওখান থেকে কাজ নিয়ে আসবো আমি। হ্যাঁ মানে কি, আমার গলায় পানি জোটে না, না ওই জন্য ওর কাছ দিয়ে কাজ এনে আমি করব। আর আমার কাজ, আমার উস্তাদের জন্য কাজ দিয়ে যায়নি, আমি ওর কাছ দিয়ে কাজ করব। ওকে ছাড়াবার জন্য আমার তার সাথে এত অশান্তি, ওই মানুষটা মানে এত ফালতু, যাকে বলা হয় ফালতু, সেই ফালতু মানুষটার মানে ছাড়ানোর জন্য, নেশা ছাড়ানোর জন্য আমি আমার স্বামীর সঙ্গে অশান্তি করতে, আর তাকে তার কাজ নাকি আমি করব। তাহলে কি বলো তো, মনে হয় মাথা ফাথা ওর খারাপ হয়ে গেছে। হ্যাঁ, জীবনেও না, কখনও না, বসে খাবো ঘুরে খাবো, তবু কোনো দিন ওর কাজ করবো না। আর আর এক ধরনের মানুষ যারা আমাকে হোয়াটসঅ্যাপ বলো, ফেসবুকে বলো, তা যেই ঘোড়ার ডিম হোক না কেন, যেই ঘোড়ার ডিমে হোক না কেন ব্লক করে, ব্লক করা যারা ব্লক করে তাদেরকে বলতেছি, কেনই বা মেসেজ করো আর কেনই বা ব্লক করো। কেই বা তোমাকে মেসেজ করতে মাথার দিব্যি দিয়েছে, আর কেই বা মেসেজ মানে আমাকে ব্লক করতে বলেছে। আমি মনে করি মানে তোমাদের আমার চাট থেকে মুছে দিয়েছি, আমার মানে ফোন থেকে তোমাদের মুছে দিয়েছি, তবুও কেন নকশা মেরে এ করো। তারা হলো কুকুরের ল্যাজ, কোনোদিন শুধরাবে না। মানে কুকুরের ল্যাজ তো যতই তুমি ঘি দিয়ে মলো, তেল দিয়ে মলো, যাই দিয়ে মলো, তারা শুধরাবে না। তারা একবার করে ব্লক মারে, একবার করে ব্লক খুলে মেসেজ পাঠায়।
তা এদেরকে বলি, এদের হয়তো লজ্জা শরম বলতে নেই, সেই জন্যই এরা এইভাবে এই করে। তা যদি এবার কমেন্ট, যদি আমাকে মেসেজ দাও, তাহলে মনে করবো তোমার লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। তুমি মানুষ হতে পারো, মানুষের মতো দেখতে হতে পারে, হাত পা চোখ দাঁত গাল সব মানুষের মতো, কিন্তু আদেও তুমি মানুষ না, জানোয়ার। একদম আমার ফোনে না যেন মেসেজ আসে, এলেই একদম বলবো তো জানোয়ারের বাচ্চা জানোয়ার। তা ঠিক আছে, একটু বেশি বলে ফেললাম। কেন এত বিরক্ত করে মানুষরা, তো সেটাই আমি চিন্তা করতে পারিনি। আমি আছি আমার মতো, এদের কিসের এত জ্বলন সেটাই আমি বুঝে পাইনি, কেন এত জ্বলন? তা তোদের জ্বলবে, আমার তাতেই চলবে। আমার ফোনে মেসেজ পাঠালেই তাহলে আমি কিন্তু উল্টো পাল্টা গালি দেবো, এরমভাবে ভিডিওর মধ্যে গাল দেবো, কিন্তু আমি এতে গাল দেবো না। গিয়ে ফের যে হোয়াটসঅ্যাপে গাল দেবো কি এতে ফেসবুকে কি মেসেঞ্জারে গাল দেবো না, আমি একেবারে এতে এসে ভিডিও এসে গালি দেবো। চেনোনি তো আমাকে, ভালো মানুষ ভালো মানুষ আর খারাপ মানুষ খারাপ মানুষ। কে মেসেজ করতে বলতেছে? তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা আজকের এই পর্যন্ত, পরবর্তী কোনো এক সময় আবারও দেখা হবে যদি বেঁচে থাকি তাহলে। আমি আমার সংসার, আমার পরিবারের সবাইকে নিয়ে আমি ভালো আছি। হয়তো আমাদের মনোমালিন্য হয়েছে, আবারও ঠিক হয়ে যাবে। তা এই নয় কেউ সুযোগে সদ্ব্যবহার করো, সুযোগে তাল খুঁজবে যে তাল খুঁজে আমি এবারে যাই কি এবার আমি এ করি, এটা ভুল ভাবনা। কারণ মানে সুযোগের সদ্ব্যবহার আমি একেবারে মেরেই দিতে পারি। তা আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তী ভিডিওতে আসছি। আর তরকারি আর সেই মাংস নিয়েছিলাম, কলজে একটা নিয়েছি, মাংসটা রেখে দিয়েছি, আজকের খাবো না, খাবো কালকেরে। আজকের এই দিয়েই হয়ে যাবে। কী রান্না হয়েছে? পটল, সোয়াবিন, আলু আর কাঁঠালের দানা, আর এখানে এক পিস কলজে নিয়েছি। তা ঠিক আছে, পরে কথা হবে আবারও, আগে খেয়ে নিই, পেটে কিছু দিয়ে দিই।